ময়মনসিংহে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমাতে লাইসেন্স করা শটগান নিয়ে দৌড়ঝাঁপ করা আওয়ামী লীগ নেতা মোহাম্মদ শাহজামানকে গ্রেপ্তার করেছে র্যাব। আজ সোমবার তাকে ভোরে তাকে গ্রেপ্তারের পর সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়। রিমান্ড শুনানি এবং হওয়ায় আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মোহাম্মদ শাহজালাল হৃদয় পাঁচচল্লিশ ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের চৌদ্দ নম্বর ওয়ার্ডের সভাপতি। গত চারই আগস্ট ময়মনসিংহে আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলার আওয়ামী লীগ নেতা শাহজাহান নেতৃত্ব দিয়েছিল বলে অভিযোগ। ছাত্র জনতার আন্দোলন প্রতিহত করে বলে শটগান নিয়ে তার তৎপরতা চালানোর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। র্যাবের একটি দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ ভোরে চারপাড়া এলাকায় অভিযান চালিয়ে শাহজালালকে গ্রেফতার করে। পরে তাকে পুলিশের কাছে হস্তান্তর করে বলে জানান র্যাব। ময়মনসিংহের কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সামাদুজ্জামান জানান, ছাত্র আন্দোলনের প্রতিহত করতে নিজের লাইসেন্স করা শটগান নিয়ে অপতৎপরতা চালায় শাহজালাল। নিজের ব্যক্তিগত নিরাপত্তা ছাড়া লাইসেন্স করা অস্ত্র দিয়ে প্রদর্শনের সুযোগ না থাকলেও অস্ত্র দিয়ে প্রকাশ্যে তৎপরতা চালান তিনি। তার অস্ত্রটি ইতিমধ্যে থানায় জমা পড়েছে বলে জানান র্যাব। গত উনিশে জুলাই সন্ধ্যায় ময়মনসিংহ নগরের মিন্টু কলেজের এলাকায় বৈষম্যবিরোধী আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মী ও পুলিশ সংঘর্ষ হয়। এতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন রেদওয়ান হোসেন। এই ঘটনা ঘটার পর একটি হত্যা মামলা শাহজালালকে গ্রেপ্তার দেখানো হয়েছে বলে জানিয়েছে ময়মনসিংহ জেলা পুলিশের গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিদুল ইসলাম। তিনি বলেন, সাত দিনের রিমান্ড চেয়ে আজ বিকালে শাহজালালকে আদালতের সোপর্দ করা হয়, কিন্তু রিমান্ড শুনানি না হওয়ায় কারাগারে পাঠানো হয় তাকে।